এ সাবধানে সব তো দেখো কিন্তু, কি বিপদে পড়া গেল বলো তো। আস্তে আস্তে, চাকার এই অবস্থা। চলে এসেছি, বাড়ির সবাই এক জায়গায়, ভাবো তুমি, দুই পরিবার পুরো এক ছাদের তলায়। এই নর্থ বেঙ্গল স্পেশাল গোটা রসুন, যা গন্ধ বেরোচ্ছে না মা।
আমরা যেটা নিয়েছি সেটা দিয়ে খাওয়াবেন?
এরকম তো নিজেই করে না, প্রতিশোধ।
না, মোটেও না।
গুড মর্নিং দাদা।
Good morning.
Hello, কেমন আছে মুড?
hello, খুব ভালো।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি নাকি শুনেছি, পাওয়া যায়?
হ্যাঁ, ভীষণ।
ও বাবা, এখানে তো মনে হচ্ছে আপনি মধুর হাড়ি নিয়ে চলছেন। কি কি নিলে বলো বোঝাই করে? মিষ্টি থেকে ইলিশ মাছ। এইটা আমাদের সোনা বাবা। আপনি কি রেডি?
হ্যাঁ।
তুমি কি তোমার দাদি আর দাদা, মানে তোমার ঠাকুরদা আর ঠাম্মা, ওদেরকে নিয়ে যাচ্ছ কি যাচ্ছ না?
যাচ্ছি।
ওরা গেলে কি হবে বলো তো?
ওরা গেলে ঘর খালি হয়ে যাবে।
ঘর খালি হয়ে যাবে, তাহলে তুমি কি করবে ভাবো তো একটু। ওদেরকে কি নিয়ে যাবে কি যাবে না?
যাব না।
যাবে না?
না।
ওরা বাড়িতে থাকবে?
হ্যাঁ।
ই মা, দাদি তো তোমার জন্য কান্নাই করবে। চিন্তায় পড়ে গেছে। রওনা দিচ্ছি এই জাস্ট আর খানিকক্ষণের মধ্যে উত্তরবঙ্গে, আমার বাবা মা আর যমজ ভাই বোনের কাছে।
আমাকে
মানে একদম সকলে মিলে হঠাৎ করে প্ল্যানে, গতকালকে প্ল্যান করেছি। সপ্তর্ষ একটা ছোট্ট করে ছুটি পেয়েছে। যেও না মা, ওই বলছে ঘর খালি হয়ে যাবে, যেও না, তাহলে চলে যাচ্ছে।
থাকি তাহলে।
আমাদের সপ্তর্ষদা গাড়ি চালু করে দিল। দুগা দুগা
দুগা দুগা দুগা দুগা।
একটু কফি ব্রেক হয়ে যাক। এই যে আমাদের এই দাদার একটা ছোট্ট করে ঘুম দেওয়া হয়ে গেছে। এই রাইস মুরুক্কু
এই যে রাইস মুরুক্কু
খাও।
60 কিলোমিটার এসে গেছি।
নম নম নম।
গুদু গুদু গা।
মাখনা কে খাচ্ছে? আমাকে একটু মাখনা দেবে? একটু।
দেব না।
ইমা পচা কথা বলে, একটু দাও।
বড়
বড় দিয়েছে ওলে। Thank you
You are welcome.
বাবা। তুমি কি খাবে? এই দেখো আমরা কি খাচ্ছি। আমাদের এখন টিফিন খাওয়ার সময় হয়েছে। এই যে দাদা, কতক্ষণ এসে টিফিন খাচ্ছেন বলুন?
অর্ধেক রাস্তা এসে।
কোনো যাত্রায় বেরোনোর আগে মানুষ যে ভয়গুলো পেয়ে থাকে, আমাদের সাথে এবার সেই ঘটনাটাই ঘটলো। গাড়ির চাকা পাংচার হয়ে গেল। এতবার এর আগে রায়গঞ্জে এসেছি, এতগুলো রাস্তা, কখনো এমন কিচ্ছু ফেস করতে হয়নি। এই প্রথমবার ঘাবড়ে তো গেছি, তার ওপর এমন হাই রোড, পরপর পরপর বড় গাড়িগুলো যাচ্ছে, সমস্ত কিছু আগে সপ্তর্ষ গাড়ি থেকে বের করে নিচ্ছে, তারপর চাকা বদলাতে হবে, নতুন চাকা লাগাতে হবে, অনেক বড় প্রসেস। সবারই মুখটা একেবারে কালো হয়ে গেছে। তারপর মাকে আমি একটু পেছনের দিকে তাকাতে বললাম, কি সুন্দর চারপাশে সবুজে ঘেরা, এমন দেখলে সত্যি মন কালোর মধ্যেও একটুখানি ভালো হয়েই যায়। আমাদের রিয়ান বাবুর কোনো চিন্তা নেই, উনি নিজের মনের আনন্দে নাচছেন, বাজনা বাজাচ্ছেন, মানে ও তো আর বুঝতে পারছে না কতটা কি হয়ে গেছে। একজন মানুষ গাড়ি চালানো শিখেছে মানে তাকে গাড়ির চাকা বদলানোটা শিখতেই হবে। রাস্তাঘাটে কখন কি হয়ে যায়। সপ্তর্ষ এর আগে প্র্যাকটিক্যালি হাতে নাতে কখনো করেনি, কিন্তু ওর জানা আছে কি করে বদলানো যায়। আজকে প্রথমবার সেই হাতে খড়িটা হবে শুরু করেছে। আর ওই যে বলছিলাম, পাশ দিয়ে কিভাবে বড় বড় 10 চাকার লরিগুলো চলে যাচ্ছে। প্রথমে যতটা সহজ মনে হচ্ছিল তা একদমই সোজা নয়।
এ সাবধানে সব তো দেখো, কিন্তু গায়ের ওপর দিয়ে যাচ্ছে গাড়িগুলো। আরো দুটো ট্রাক আসছে, তুমি একটু সাবধানে বসো। কি সব করতে হচ্ছে, এ সাবধানে, আস্তে আস্তে। কি ঝামেলায় পড়া যায় এরকম, এত কমপ্লিকেটেড, কে জানে ভাই।
গাড়ি চালানো শিখবা?
তোমার এর মধ্যে হাসি পাচ্ছে সব তো, এই সিচুয়েশনেও হাসি পাচ্ছে। আমাকে বলে কি গাড়ি চালানো শিখবে? ভাবা যায় কি মুড নিয়ে আমরা বেরোলাম আর কি পরিস্থিতিতে এসে দাঁড়াতে হলো, কি বিপদে পড়া গেল বলো তো।
শুনতে পাচ্ছে না মা।
খুব কঠিন, খুব কঠিন। ওদিকে চাকা বেরোচ্ছে না এখন। সব তো কারোর কাছ থেকে একটু হেল্প চাইলে হয় না। গাড়িগুলো একেবারে গায়ের ওপর দিয়ে যাচ্ছে। ও দেখো বাইক আর কিছু দাঁড়িয়ে পড়ছে তো।
এই যারা লরি চালিয়ে যাচ্ছে তাদেরকে বল না।
কাউকে একটু বললে যদি কিছু সাহায্য করতে পারে।
কি বলবো, কোনো সাহায্য কিছু নেই এখানে।
হেল্প করতে।
আরে চাকাটা তো বেরোচ্ছে না, চাকা খোলা যাচ্ছে না দেখে সপ্তর্ষ এখন কাকে ফোন করে সাজেশন চাইছে যে কি করতে পারে। মানে কপালে যদি ঝামেলা লেখা থাকে তাহলে সেটা কেউ খণ্ডাতে পারবে না। এতক্ষণ ধরে আমরা সবাই খোশ মেজাজে গান শুনতে শুনতে কত সুন্দরভাবে রাস্তা চলে এলাম, মানে বহরমপুরের হাই রোড অবধি মাঝপথ চলে এসেছি। এমন একটা ফাঁকা শুনশান রাস্তা, এরকম 10 চাকার লরিগুলো যাচ্ছে, সাথে ছোট বাচ্চা বয়স্করা সব রয়েছে। গাড়ির চাকা বিগড়ে গেল, একটা জোরে আওয়াজ হলো আর গাড়ির চাকা বার্স্ট। সপ্তর্ষ এখন খুলতে পারছে না, ফোনে কারোর কাছ থেকে সাজেশন নিচ্ছে, দেখা যাক কোনো কাজে দেয় নাকি। এতবার রায়গঞ্জে গাড়ি করে যাতায়াত করেছি, কোনোবার কোনো সমস্যা হয়নি, এই প্রথমবার এরকম একটা ফেস করছি। কাজে দিল ফোনে সাজেশন? হ্যাঁ, মনে হচ্ছে এবার কাজে দিয়েছে।
গাড়ির ধারে আর নেই তো?
গাড়ির ভেতরে আর্য আছে, অসুবিধা নেই তো? তুমি সাইড থেকে সরো মা, সাইডে যেতে না করলো। তুমিও সাইড থেকে সরে যাও, সাইড থেকে সরে যাও। ফিঙ্গার ক্রসড, হোপফুলি এখন সব ঠিক হয়ে যাবে সেই আশায় বসে। নতুন চাকা লেগে যাচ্ছে। তোমার মুখটা ঠিক করো, মন ভালো হয়নি এখনো। সব এক এক করে তুলতে বলছে, অনেক কিছু আছে। ওরে বাবারে, হ্যাঁ সব তো টায়ার ঠিক করতে তো কয়েক ঘন্টা লেগে যাবে।
না না ঠিক করবো না, পাল্টাবো।
হ্যাঁ তাহলে পাল্টে নেবে।
সত্যি কি ঝামেলা, এমনিতেই দেরি হয়ে গেছে, দেরি করে বেরোলাম আজকে, আর তারপরে আবার দেরি। এখন যে কত দেরি হবে তার ঠিক নেই কোনো।
ওইটা নামাইতে গিয়ে মায়ের মাথায় লাগলো ব্যথা, মাথায় লেগে গেছে এর মধ্যে।
যে ব্র্যান্ডের চাকার প্রয়োজন, সপ্তর্ষ কত দোকান ঘুরেও সেই চাকা পায়নি, এই নিয়ে রায়গঞ্জ যেতে হয়েছে।
স্পেয়ার টায়ার লাগিয়ে বেশি স্পিডে চালানো যায় না গাড়ি, কারণ স্পেয়ার টায়ারটা নর্মাল টায়ারের থেকে সাইজে একটু ছোটো হয়, আর ওটার মধ্যে ম্যাক্সিমাম স্পিড লিমিট 60 লেখা থাকে, তাই জন্য গাড়িও টানা যাচ্ছে না। যে টায়ারটা খারাপ হয়েছে ওটা এমনভাবে খারাপ হয়েছে রিপেয়ারও করা যাবে না। তো বুঝতে পারছি না কটায় গিয়ে পৌঁছবো। এখন পৌঁছে যাওয়ার কথা ছিল, অলমোস্ট 5:30টার মধ্যে ঢুকে যেতাম, এখনও ফারাক্কাই ঢুকতে পারিনি, ফারাক্কার থেকে আরও 3 ঘন্টা। আমরা এখন ফারাক্কা বেরোলাম, এখনও 3 ঘন্টা লাগবে,
3 ঘন্টা, সেই তুমি 2 ঘন্টা আগে থেকে 3 ঘন্টা বলে যাচ্ছ।
আরও 3 ঘন্টা।
ভালো লাগছে না, এত সেই সকালে বেরিয়েছে, এখন কত দেরি হয়ে।
টুকাই যে ঢপ দিচ্ছে, ও তো 3 ঘন্টা, সেই আরো 2 ঘন্টা আগে থেকে বলে যাচ্ছে। তাহলে
ও তো হ্যাবিট হয়ে গেছে বলাটা। অফিস থেকে আসার পথে যখনই ফোন করি, কোথায় আছিস এয়ারপোর্ট, কোথায় আছিস এয়ারপোর্ট।
ইয়ে মা, আমাকে বলো যে তুমি রায়গঞ্জে কেন এসেছো?
ওইটা আমি খেলবো বলে রায়গঞ্জে এসেছি।
মানে তুমি ওদের সঙ্গে দেখা করতে আসোনি?
না এসেছি।
তোর মেইন রিজন তাহলে খেলা, তারপরে ডাক্তার দাদু আর দিদুন, তাই তো আমি বলে দেবো ওদেরকে তুই এটা বলেছিস। ওরা কত কষ্ট পাবে তুমি জানো, বুঝেছো আমার ছেলে?
ওরা যাচ্ছি তো রায়গঞ্জ।
কিন্তু তুমি তো এসেছো খেলতে, তুমি তো ওদের সঙ্গে দেখা করতে আসোনি। এই দেখো আমাদের মহারাজা, এই যে মহারাজা চলে এসেছি। ওই যে চলে এসেছে, দেখতে পেয়েছো কে এসেছে? ওই দেখো, ইয়ে ইয়ে সব তো এই দেখো, মুখ থেকে দেখো কি বেরোচ্ছে।
দিদিকে দাদাকে বের করে।
ওই দেখো একটা ভালুক, ভালুক ওখানে ভালুক টুপি পরে রেডি। বা এখানে তো দেখছি ফ্যামিলি ট্রি লাগানো হয়েছে, পুরো ফ্যামিলির মানুষজনের ছবি এখানে, গাছপালা, আর মধ্যমণি হয়ে বসে আছে একজন, ওই যে উনি, আর তারপর আমরা রয়েছি আশেপাশে ছড়িয়ে।
ও ক্লিয়ারলি বলেছে ও এখানে এসেছে খেলার জন্য, আর কোনো কারণ নেই। এই দেখো দেখো শুরু হয়ে গেছে অলরেডি। বা
বড় পেয়ারা।
পুরো ওর মাথার সমান বড়, মানে ওর মাথা যতটা তত বড় পেয়ারা। হাই রে। চলে এসেছি আমার পরম পূজনীয় মাতা এবং পিতা মহাশয়ের কাছে। হাসি কোথায় মুখে, বাড়ির সবাই এক জায়গায়। ভাবো তুমি, দুই পরিবার পুরো এক ছাদের তলায়, প্রত্যেকে।
একসাথে তো তোর বুড়া বুড়িকে নিয়ে নেই।
এখানে খাওয়া দাওয়ার বাড়ার একদম তোড় জোর পড়ে গেছে।
তোরটা তো
এটা কি রিয়ান বাবুর? ও বাবা, মা হলো দেশি মুরগি রান্না করেছে।
দেশি মুরগি,
আরে হায়, মায়ের হাতের রান্না কি স্বাদ হয়েছে। আবার গোটা রসুন দেও মা, গোটা রসুনটা একটু উঁচু করো তো। আহা আহা আহা, এই নর্থ বেঙ্গল স্পেশাল গোটা রসুন, যা গন্ধ বেরোচ্ছে না মা।
স্বাদও সেই হয়েছে, সবাই বললো।
এই যে আপনারা এত দেরি করে আসলেন কেন? খেতে বসে গেছে সব আজকে ভালুক। দেখো ওখানে কালো ভালুক, এখানে খয়েরি ভালুক। কেমন ঠান্ডা লাগছে বলো?
না আমি
এখনো বুঝে উঠতে পারো নাই। এত কিছুর পর অবশেষে শ্বশুর বাড়ি। Is it ভারী মজা অর not?
ভারী মজা। এসে গরম গরম ভাত, ভাত, গরম গরম মুরগি, দেশি মুরগি।
গরম গরম এইরকম মাংস, দেশি মুরগি, তার সাথে এরকম পাতলা ঝোল।
ইলিশ মাছ আনবো?
না না, আনতে হবে, আনতে হবে। আমরা যেটা সেটা দিয়ে খাওয়াবেন?
এরকম তো নিজেই করে না, প্রতিশোধ।
না, মোটেও না, আমি তার সাথে অন্য কিছু রাখি। ভাল লাগছে তোমাকে?
বাবা, তোমার মাথার এই টুপিটা কে বানিয়েছে বলো তো? একদিনে বানালে? বলে কি 2 ঘন্টায়?
তাও হতো, তার মাঝে তো কয়বার উঠে যায়।
ওরে বাবা, হেভি তো টুপিটা, এটা টুসটুসে লাগছে।
বানিয়ে
রসরাজের মিষ্টি ভালো না খেতে? দেখ একবারে ঢুকাইলো মুখের মধ্যে।
হ্যাঁ।
আর একজন বসে আছে মিষ্টি কবে দেবে। এখন দাও গো, তোমার মাটারে বসে আছে রসগোল্লা। ওই যে খেয়ে
বাবা হাত কাটলাম, নিজে খাইনি রহি লোবিয়া একটার পর
কে কার থেকে বেশি।
কম্পিটিশন মাইরে লোভি।
আরে আরে আরে, এই দেখো, এই দেখো, তোমার প্রিয়। এই যে বলে বাবা ওখানে দাঁড়িয়েছে, বাবাকে দিবি বলে। মানে মিষ্টির জন্য কি কাড়াকাড়ি পড়ে। আমাদের আর্যবাবু এখন তার প্রাকৃতিক কাজে মগ্ন, ঝাড়ি মেরে উঠছে পুরো। আর এই যে অনির মুখটা, অনি তুই মুখ দেখেছিস কেন? অনি ভালোবাসা কোথায় গেল? দেখছিস দেখছিস এক একজন। এই তোদের ভালোবাসা এখন কোথায় আছে?